আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অনেক ভালো হবে, অনেক কিছু দেখার আছে ভিডিওতে। খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। সাথে থাকুন ভিডিওটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে দেখা যাক আজকে ভিডিওতে কি দেখার আছে। খুব সুন্দর মজার একটি জিনিস দেখাবো, সেটা হলে দেখুন কচি কচি পালং শাক। দেখতে যেরকম সুন্দর, খেতে ওরকম সুস্বাদু। পালং শাক একটি পুষ্টিকর। আসলে টাটকা জিনিস দেখতে যেরকম, খেতে ওরকমই। যদি খেতে থেকে টাটকা জিনিস নিয়ে এরকম করে খাওয়া যায়, আগো খুব সুন্দর লাল শাক। আর খেতে শাক এরকম টাটকা শাক, আসলে কি বলবো, যখন খেতে এরকম টাটকা শাক দেখা হয় মনে হয় যে এখনই রান্না করে খাই। সরিষা ফুল ছিটতে আছে। সর্ষে ফুল বিক্রি করলে নিতাম, বুঝছেন, এই কারণে আসলাম।
বেচলে বেশ কটা
সর্ষে ফুল তুলতে তুলতে মাজা ভেঙে গেছে আপনার।
গ্রামের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সর্ষে ফুল, সর্ষে ফুল ছিটতে আছে, অনেক ভালো লাগতেছে। একবার মনে হয় যে একবার গ্রামে চলে আসলাম। ভাইয়ের বাড়ি কি এই জায়গায় নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি এই জায়গায়।
এই জমি আপনাদের না?
না, জমি আমাদের না, জমি অন্য মালিক,
হুম,
আমরা জমি করি, ফসল করি।
ও মানে নিয়ে ই করেন, তার সব বিনিময়ে টাকা দেন না?
ওখানকার মাটি মনে হয় অনেক নরম,
এই জায়গাটা নরম।
অনেক নরম মাটি। এই সম্পূর্ণ শাক আপনি করছেন না?
এটা করতে আমার ভাই, আমি করতে
ওই যে ওদিকে লাউ শাকগুলা কে করছে?
লাউ শাকগুলো আমার ভাই করছে।
আপনার ভাইয়ের না? এর আগে দেখছিলাম অনেক সুন্দর না লাউ শাকগুলা।
লাউ শাক সুন্দর হলে দেবো, এদের মানুষ সুন্দর না।
কে ভাই চুরি করে নিয়ে যায়?
জিনিস হয়ে যায় একরকম, রাত্রে সকালে ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। একটা জিনিস যদি চুরি করে ওই জিনিসটা ভালো হয় না, ভালো থাকে না। খাবার মন চায় কিনে খাবে আজকাল। আর লাউ শাক কয় টাকা বা দাম, এগুলো চুরি করে খাওয়া লাগে।
এটা ভালো মানুষ চুরি করে, সত্য করে মনে করেন যে গান করতে
হুম হুম,
ভালো মানুষ কয়জন চুরি করে?
ভালো মাসে শাক চুরি করতে আসবে। খুব সুন্দর খোলামেলা মাঠ, ছেলেরা ফুটবল খেলতেছে, একেবারে খোলা মাঠ। লাল শাক ডাটার মতন বড় হয়ে গেছে।
যে মাছ দেখাইতে সেই লাগে।
কি লাল শাক?
কাটার তো নরম।
হ্যাঁ, ওর এগুলা নরম হয় বেশি। এই লোক থাকলে আমি লাউ শাক নিলাম বলে কিনা, বুঝছেন?
লাউ শাক নিতে হলে সকাল আসবে।
সকাল আসতো না, এইটাই তো সময় হয় না, সকাল আসাটাই বড় সমস্যা। শীতের সকাল তো উঠতে উঠতে সময় হয়ে যায়, কাজ কাম কাজ সারতে সারতে দেখা গেছে 12টা বাজে যায়। সর্ষে ফুলগুলো, সর্ষে শাকগুলো খুব ভালো লাগতেছে। এই সর্ষে শাক বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, শাক বিক্রি করি।
আমারে কয়টা দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আমারে কিছু শাক দেন তো। এই বড় শাক খাইতাম ছোটবেলায়, খাইছি দেশে থাকতে। দেশে থেকে আসার পরে সরষে এরকম যে কিনে খায় বাজার থেকে, কিন্তু ছোট ছোট এগুলা।
বড় দিয়ে দেবো?
হ্যাঁ,
কয় টাকা দেবো বলেন?
আপনি কেমনি বিক্রি করেন আমি তো জানি।
আমরা তো মোটা হিসেবে বিক্রি করি। আপনার টাকা।
গাছ কাইটে দিতে চান না কে বড়?
হ্যাঁ, না না, এই সাইডে একটু উড়াই দেবো, আড়ি বান্ধা দিয়ে দিব।
গাছ কাইটে দিতে চান না কে? এই যে বড় বড় শাকগুলো আছে না,
ফুল লাড়ি দিব না ফুল ছাড়া দিব?
হ্যাঁ ফুল ছাড়াতে দিবেন। এই যে সাইডে বড় শাকগুলো আছে দেন, আপনি যেরকম বিক্রি করেন ওরকম দেন। এই যে এদিক দিয়ে আছে সুন্দর শাক ভাই, ওই যে, হ্যাঁ ওই যে সাইডে গুলা, এই যে এখানে আসেন, এখানে আসেন।
এই এই দেখেন, এগুলা দিয়ে এগুলা আর অনেক সুন্দর হবে।
হ্যাঁ একটু এখান থেকে একটু দেন, এখানে আছে, ওই যে এখানেও আছে। শাকগুলো আমার অনেক ভালো লাগছে।
এই যে আগে আসতাম আমরা প্রত্যেক বছরই বিকাল টাইম হলে আসি শাক উঠানো, শাক নেওয়ার জন্য এদিক থেকে। খুব সুন্দর শাক, এরকম শাক আসলে সব সময় পাওয়া যায় না। শাকগুলো নিব আমি। এই যে আপনার এদিকে শাকগুলো সুন্দর। বাজারে শাক পাই কিন্তু এগুলো ছোট ছোট তো, টাটকা শাক অনেক ভালো লাগে। আমি আবার লাল শাকটা খাই না, ও পালং শাকটা খাইতে পারি না। এই যে সরিষা শাকটা একটু ভালো লাগে আমার কাছে।
বলেন কয়টা দিব?
দেন কয় আটি হবে এখানে ভাই? আটি কত করে বিক্রি করেন?
10 টাকা, 3 আটি হয়ে গেছে।
আচ্ছা দেন, 3 আটি দেন। হ্যাঁ হ্যাঁ, ও
না, এগুলা শাক একদম ফনফনা,
মাটিগুলো ভালো।
মাটি সাইডে হালাই। এত বড় শাক অন বিক্রি হয়েছে, ফুল বসে দেখে দিব।
হুম হুম,
বাজারে নিয়ে গেলে একটা থাকবে না।
ওই যে ওদিকে শাকগুলো অনেক ভালো, ওই যে ওই যে একটু মাটিটা ফালাই দিয়েন ভাই। হ্যাঁ,
মাটি ফালাই,
এই অনেক হয়ে গেছে শাকগুলা, একবার টাটকা শাক, অনেক ভালো লাগবে। এই যে সরষে ফুল, আল্লাহ।
মাটি নরম তো, এই জন্য মাটি
হ্যাঁ হ্যাঁ, মাটি সহ উঠতে যায়। আমি ওইখানে নামছিলাম দিয়ে গাইরে যাই।
হ্যাঁ, আলম ভাই শরীয়তপুর গেছে। ঠিক আছে, শরীয়তপুর।
শাক নিবার চাইছিলাম, নাই তো এখানে।
ভাই আছে, ভাইয়ের কাছে নিয়ে যান শাক।
চিনি জায়গার মালিক আমরা।
তাই না?
ওই লাউ খেতে যান, লাউ খেতে যান।
লাখতে যাবেন আপনি ভাই?
গাড়ি করবো না
না না, আমি যাবো না, আপনারা বলছি কাকা লাউ খেতে যান, ভাবি আছে খেতে।
আছে।
হ্যাঁ,
খুব সুন্দর শাক নিলাম, এই শাকগুলো নিলাম। যাই হোক, কেমন হলো? যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।